আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য ওড়না সহ লিলেনের ম্যাক্সি নিয়ে। হ্যাঁ, তো গরম তো চলে এসেছে, এখন তো সবার আসলে ম্যাক্সি লাগবে। তো অনেকেই কিন্তু চান যে একটু বড় হাতার মধ্যে লিলেনের ম্যাক্সি এবং শর্ট হাতার মধ্যেও আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন।
জি জি
এগুলো একদম সরাসরি পাইকারি দোকান থেকে দেখিয়ে দিব। আমরা একটু লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে আমরা আছি, ঢাকা গাউসিয়া মার্কেটের অপোজিটে। এটা হচ্ছে আপনার Smile Mansion, Chishtia market, Gausia market, এটার অপোজিটে তিন তলায় আছি আমরা। আমরা তৃতীয় তলায় আছি, নুরানি মার্কেটের 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আর এই দুইটা নাম্বার হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। সো এই যে দেখেন ভিউয়ার্স, খুবই আরামদায়ক, একদম গরমের সুপার ডুপার কোয়ালিটির লিলেন ফ্যাব্রিক্স দেখতে পাচ্ছেন। গলার সামনে এরকম ই করা আছে, বাটন করা আছে, অনেক ঢিলে। আমার তো মনে হচ্ছে 50 প্লাস। বডিটা একটু মেপে দেন ভাইয়া।
জি জি, বডি 50 প্লাস।
এই যে দেখেন 54 আছে তার মানে, তাই না?
জি, বডি 52-র উপরে, 52-র উপরে।
একদম 54 আছে বডি, ধরেন ওই 50, 54, 52 এইরকম। হ্যাঁ, হাতাটা দেখেন, দেখেছেন?
এই যে হাতাটা দেখেন বড়।
ঠিক আছে, একদম 54 বডি পেয়ে যাচ্ছেন। এটার ওড়নাটা আমরা একটু দেখে নিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? তো ভিউয়ার্স এই যে দেখেন ওড়নাটা কিন্তু এভাবে আপনারা পরতে পারেন। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই দেখেন, ঠিক আছে।
জি জি
এই দেখেন কালার ভিউয়ার্স, কালারটা এত সুন্দর, ফ্যাব্রিক্সটা এত আরামদায়ক, এই ফ্যাব্রিক্সটা অনেক আরামদায়ক। গলায় আপনার হচ্ছে তিনটা বাটন করা আছে, হাতাটা বড়, তাই না?
জি, এই যে সেম হাতা, সবগুলি সেম হাতা, বড় হাতা।
হাতাটা বড়, সবগুলোরই সেম থাকবে। আপনি হচ্ছে ওড়নাটা দেখেন, আচ্ছা খোলা লাগবে না, ওড়না তো সেমই থাকবে, ঠিক আছে।
সেম ওড়না, সেম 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 ওড়না।
এগুলোর প্রাইস কত রাখছেন?
এগুলি 650 করে।
650। কালার দেখেন, প্রাইস থাকছে 650।
এই ফুল হাতা সব 50 করে।
হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, বড় হাতার ওড়না সহ ম্যাক্সি 650 টাকায়।
ওড়না
এটা দেখেন,
বডি লং যেন অবশ্যই কনফার্ম করে নেয়। হ্যাঁ, বডি এবং লং একদম ছোট ছোট ফুলের, এইগুলি অনেক কি করে থাকে,
বডি এবং লং অবশ্যই কনফার্ম করে নেবেন। ছোট ফুলের, ঠিক আছে, ছোট ফুলের অনেক ডিমান্ড থাকে।
অনেক ডিমান্ড, অনেক ডিমান্ড।
হাতা বড়, সাথে থাকছে ম্যাচিং ওড়না, ম্যাচিং ওড়না, সাথে থাকছে ম্যাচিং ওড়না।
জি জি, এই যে ম্যাচিং আছে,
কালার দেখেন, সেম ডিজাইনের কালার,
ওড়না কালার
স্কাই কালার। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 650।
650।
এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন একদম বড়। ওকে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, সেম ডিজাইনে কালার। এই দেখেন, এই দেখেন কালার।
ওড়না
এটা হচ্ছে আপনার পিঙ্ক টাইপের একটা কালার ছিল, এটা গ্রিন, এটা হচ্ছে ব্লু কালার।
মিষ্টি জি,
প্রাইস থাকছে 650।
600।
এখন দেখাবো আপনাদেরকে সুতির ওড়না সহ ম্যাক্সি, সুতি কাপড়ে। এটা হচ্ছে পাকিজা, পাকিজা ফ্যাব্রিক্সের।
জি জি, পাকিস্তান
এটা হচ্ছে পাকিজা ফ্যাব্রিক্সের, সামনে বাটন আছে, লেস করা আছে, বডি আচ্ছা 50-52 হয়ে যাবে।
সুতি কাপড়ের। এগুলো বডি 50 52, 50-এর উপরে, 52 বডি।
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন, তো আমরা এই পাকিজা ফ্যাব্রিক্সের বাকি যে কালারগুলো আছে ওড়না সহ ম্যাক্সির, এই যে দেখেন ওড়না সহ ম্যাক্সি পাকিজা ফ্যাব্রিক্সের, এই যে দেখেন কালার দেখাচ্ছি, প্রত্যেকটার সাথে ম্যাচিং কালার পেয়ে যাবেন, কালার 100% গ্যারান্টি পাকিজা ফ্যাব্রিক্সের মধ্যে।
কালার গ্যারান্টি এগুলো 100%
এটাও সেম পাকিজা ফ্যাব্রিক্সের মধ্যে, এটার প্রিন্টটা চেঞ্জ হয়েছে দেখেন, ঠিক আছে। সুতো এখানে আপনার হচ্ছে লেসের কাজ করা আছে।
এটা না,
এটা হচ্ছে ওড়নাটা, বড় সাইজের ওড়না পাচ্ছেন। এই যে দেখেন, এই যে, আর সুতিগুলো লিলেনগুলো ছিল 650, পাকিজা ফ্যাব্রিক্সের কটনের গুলো থাকছে আপনার 550, ঠিক আছে।
সুতিরগুলি 550 করে, 550। এগুলি হাফ হাতা, সুতিরগুলি কিন্তু হাফ হাতা।
হাফ হাতা, সুতির গুলো হাফ হাতা। এই যে দেখেন, এটাও কিন্তু 50 প্লাস বডি হয়ে যাবে। এটা থাকছে ওড়না, এই যে দেখেন, এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটা হচ্ছে ওড়নাটা।
না,
এটা দেখেন কি সুন্দর একটা কালার, দেখেছেন? সো প্রাইস হচ্ছে আপনার পাকিজা কটনগুলোর 550 করে, ঠিক আছে।
550 করে। সুতিরগুলো কিন্তু হাফ হাতা, হাফ হাতা অন্য সহ পাবেন।
আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205।